প্রিয় ইসলামী ভাইরা, আজ আমার আলোচ্য বিষয়টা হলো ঈদে মিলাদুন্নবী বিষয়ক আলোচনা। এটা নিয়ে সারা বিশ্বে তোলপাড়। দুই পক্ষ, এক পক্ষ এই ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কি না, আরেক পক্ষ ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে, আরেক পক্ষ নবীর জন্ম, আরেক পক্ষ নবীর আগমন। বিবিধ সমস্যার সমাধান নিয়ে আজকে আমার আলো আলোচনার ক্ষুদ্র প্রয়াস। ইসলামী ভাইরা, আমরা যখন সমস্যার সমাধান চাইব, আমরা মুখে বলি সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এটা হলো আমাদের মুখের ভাষা। কিন্তু আমরা সমস্যাটা কোরআন থেকে সমাধান না নিয়ে আমরা শায়েখের কাছে যাই সমাধানের জন্য, যার কারণে আজ জাতি দিশেহারা। ইসলামী ভাইরা, এবার আসুন সমাধান। আল কোরআন কি বলছে? পবিত্র কোরআন সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত, যে আয়াতটি প্রতিটি ইমাম সাহেব, খতিব সাহেবরা জুমার দিন মিলাতে সবসময় আয়াতটি তেলাওয়াত করে থাকেন। কিন্তু আমরা একবারও ইমাম সাহেবকে বলি নেই যে হুজুর আপনি এই আয়াতটি বুঝেছেন কি না, এই আয়াতটা আমি বুঝি নাই, আমাকে বুঝাই দেন। এটা হলো আমাদের ব্যর্থতা। আমরা আলেমদেরকে বুঝাই দিতে পারিনি, বুঝাই নিতেও পারিনি, এটা হলো আমাদের ব্যর্থতা। সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের অর্থ বুঝতে আমার চল্লিশটি বছর লেগেছে। ইসলামী বেড়া, একটি আয়াত বুঝতে চল্লিশ বছর, কত কষ্ট সাধনা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছে, যার অর্থটা আমি বুঝে নিয়েছি, আমি আমার জাতিকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। এখানে বলছে ওয়ামার সালনাকা আরসানা, এই অর্থটার অর্থ হলো প্রেরণ করা। ওয়ামার সা ওয়ামার সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর রহমত তল্লিল আলামিন, রহমতটা কি? প্রশ্নটা রহমতটা কি? আরসানা প্রেরণ করেছেন। তাহলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল শরীফে নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। দেখেন, প্রেরণ করেছেন, আরসানা প্রেরণ করেছেন। এটা জন্মের সাথে এটা সম্পর্ক নেই, এটি হলো প্রেরণ করেছে। এখন প্রশ্ন হলো যে আমাদের যারা যারা ছাত্ররা, আমরা ছাত্র জীবন ক্রস করে এসেছি, কিন্তু যারা ছাত্র বা যারা ইসলামের যে ইতিহাস লিখবে তখন একটা অপশন আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেছেন। তো এটা না লিখলে মার্ক পাওয়া যাবে না, এটা না লিখলে ইসলামের যে ধারাবাহিকতা থাকবে না। সেজন্য আমরা লিখে থাকি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবীজি জন্মগ্রহণ করেছেন। সেটা হলো কি একটা সিস্টেম, শরীয়তের একটা সিস্টেম। কিন্তু কোরআনের ফাইসালা অনুপাতে বারোই রবিউল আওয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন রহমত স্বরূপ। এখন প্রশ্ন হলো, রহমত তো আমরা যখন আমরা পাবো তখন আমরা কি করব, আমাদের করণীয় কি? নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সাহাবিকরাম বললেন আমরা আপনাকে পেয়ে আনন্দিত, খুশি। তখন নবীজি বললেন যে তোমরা যদি আমাকে পেয়ে যদি খুশি হও তাহলে আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করো। সাহাবিকরাম বললেন আমরা তো জানি না কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। তখন নবীজি বললেন তোমরা সাদকা করো, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় হয়ে যাবে। তাহলে আমরা নবীজিকে তো আল্লাহর রহমত হিসেবে পেয়েছি, তাই আমাদের করণীয় হলো সাদকা করা, আমরা সাদকা করা। এখন প্রশ্ন হলো যে ঈদ, আনন্দ, এটার সাথে নবীজির আগমনের সম্পর্কটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন পৃথিবীতে আগমন করার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, জমিনকে দিয়ে দিয়েছেন, সমুদ্রকে দিয়েছেন, সমুদ্রের আল্লাহ সৃষ্টি সবাইকে যখন ইঙ্গিত দিয়েছেন যে আসিতেছে রহমতালিল আলামিন, তখন সমুদ্রের মাছ এই প্রান্তের মাছ ওই প্রান্তের মাছকে গিয়ে ধাক্কা দিলেন, বলেন ভাই তুমি এত আনন্দিত কেন? বলে তুমি কি জানো না আজ রহমতুল্লিল আলামিন আসিতেছে, সে আনন্দে আমি আত্মহারা। তো এরপরে সমুদ্রের তরঙ্গে তরঙ্গে আনন্দের বন্যা বসে গেল, বৃক্ষলতা একটি আরেকটির সাথে ধাক্কা লাগতেছে, একটা একটাকে আনন্দের বার্তা বুঝাই দিচ্ছে যে আসতেছে রহমাতালিল আলামিন। তাহলে প্রিয় ইসলামী ভাইরা, আমরা সমাধান খুঁজতে আর শাইখের কাছে যেতে হবে না। কোরআনে আমাদেরকে হাত চানিয়ে দিয়ে ডাকছে আসো সমাধানের জন্য। ইসলামী ভাইরা, আপনি একজন শাইখকে প্রশ্ন করবেন, উত্তর শাইখ শাইখের অভিমত দিবে, কিন্তু সমাধান দিতে পারবে না। সমাধান দিতে হলে আপনি নিতে হলে কোরআনকে আপনাকে কোরআনের আশ্রয় নিতে হবে। কোরআনের আবার কোরআন বুঝতে হলে এবারাত নস আছে, ইশারাত নস আছে, জালাইলাতুন নাস আছে, কোরআন বুঝে কোরআনের বিশেষজ্ঞরা এই আল্লাহর জমিনে রহিয়াছে, ওদের সোহবতে আপনাকে যেতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে একটি মোবাইল কিনে বেডরুমে বসে বসে নেটে চার্জ দিয়ে নবীজির শান, নবীজির মান, সত্য কথা জানা যাবে না জনাব। ইহা জানতে হলে সাধনা করতে হবে, কষ্ট করতে হবে, মুরাকাবা করতে হবে, সোয়ালিহিনের পাশে থাকতে হবে, মিলাদ মাহফিলে যেতে হবে, মা বাবার খেদমত করতে হবে। এখানে ঈদে মিলাদুন্নবীতে আরেকটি অপশন হলো আপনি চারটা জিনিস ফলো করবেন। এক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, রাসূলের প্রতি মহব্বত, পিতা মাতার প্রতি ভালোবাসা, এরপর হলো আউলিয়া ক্রামের প্রতি আদব। এই চারটা অপশন যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি সফল হবেন ইনশাআল্লাহ।